মানে ভালো,
দামেও সস্তা, মানে
ভীষণ মানি পরিবারের
পরিবার।
পরিবারের
আস্থা। আহো আহো, টানিকে দেখানে তোমার তো খালি এদিক সেদিক যাও, কমনে না একটু দেখাই।
তুমি আমার এদিকে টানো কে?
আহো দেখানে আহো, আরে আহো দেখানে তোমার দেখাই, দেখো কোথায় লই এসি।
আরে তুমি আমাকে কোথায় নিয়ে আসো? এই দাঁড়াও দাঁড়াও, তুমি ওদিকে যাইতেছো কেন? দাঁড়াও দাঁড়াও।
আরে যাইতে আছি, তুমি কইলে না যে গরম, তোমার এখানে এসি লাগবে, সেই লেগে তোমার এনে লই এসি।
হ্যাঁ, তুমি এসি কিনে দেবা, তাহলে ভিশনে নিয়ে আসছো কেন?
আরে তুমি জানো না এই ভীষণ তো এখন বিশাল অফার দিছে, অফার চলে।
আচ্ছা, তা অফার কিসের অফার?
ও কিসের অফার এই জানো না? ভিশনের যে কোনো পণ্য কিনলেই তুমি অনেক গিফট পাচ্ছ, আর সবকিছু আমি কইতে পারবো না, এখানে যারা আছে তাদেরকে জিজ্ঞাই।
আসসালামু আলাইকুম ম্যাম,
ওয়ালাইকুম আসসালাম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি
জি ভালো আছি।
জি ম্যাম ভালো আছেন?
ভাই ভালো আছি। হ্যাঁ ভালো আছি।
জি, কিভাবে হেল্প করতে পারি?
আপনার এই ভিশনে আমরা জানি যে দারুণ অফার চলে, এই অফারগুলো হচ্ছে আমরা বলতে পারবো না, আমাদের সঠিক জানিও না।
জি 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 জি
আপনি একটু বলে দেন তো কি কি অফার আছে যেন আমরা নিতে পারি।
জি আমাদের এসিতে এখন বেশ কিছু অফার আছে। নগদ মূল্যতে আপনার ডিসকাউন্ট চলতেছে, টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ
ইভেন আপনার কিস্তি সুবিধা আছে। দেখা যাচ্ছে অনেকে এখন ক্যাশ পে করতে পারতেছে না, কিস্তিতে যে ছয় মাসের যে সুবিধাটা আছে, ছয় মাসে আপনার যে ক্যাশ যে এমআরপিটা, ওই এমআরপিটাই আমরা ছয় মাস পর্যন্ত কাস্টমারকে সুবিধা দিয়ে থাকি।
জি জি।
আবার আমাদের পাঁচ হাজার টাকার কোনো প্রোডাক্ট কেনাকাটা করলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিগ একটা ক্যাম্পেইন চলতেছে, আমাদের ড্রিম হোম অফার চলতেছে। তো ড্রিম হোম অফারে সর্বোচ্চ গিফট আছে, দেখা যাচ্ছে দুইটা ফ্ল্যাট আছে, তারপরে দুইটা গাড়ি আছে, টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে, ওয়াশিং মেশিন আছে, তারপরে আরো অন্যান্য গিফট আছে। দেখা যাচ্ছে পাঁচশো উনষাটটির উপরেও গিফট আছে আর কি আমাদের এখন। জি স্যার, দেখেন আপনার কি কি প্রোডাক্ট প্রয়োজন, আমাদের এখানে বেশ ইলেকট্রনিক্স এর সবকিছুই আছে। যে কোনো প্রোডাক্টের প্রয়োজন সেই সেই প্রোডাক্ট গুলো আপনি এখান থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা দেখি কি কি নেওয়া যায়।
জি জি স্যার, দেখেন আপনার দেখেন।
শোনো, এই তো এত ই দেখলা, এখন তুমি এসি, টিভি, ফ্রিজ, আর প্রেসার কুকার, তারপর তুমি চাইলে এই যে ওয়াশিং মেশিনও নিতে পারো, তোমার যা খুশি সব নিতে পারো।
এত টাকা কোথায় পাবো তুমি?
আরে তুমি টাকা লই চিন্তা করো, তোমার তো সে কথাটা বলাই হয় নাই। এই যে ভীষণ সহজ কিস্তিতে পণ্য দিচ্ছে, যখন কিস্তিতেই দিচ্ছে তাহলে এখানে সবকিছু না নিয়ে উপায় কি? তুমি সব লও, কিস্তির মাধ্যমে শোধ করা যাবে, সহজ কিস্তি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমিও চলো।
হ্যাঁ চলো চলো, দেখো দেখা লই আমরা কি কি লওয়া যায়। পাও কত বড় টিভি।
টিভি তাহলে বড়টাই নিবো, ছোটটা নিয়ে কিন্তু যেহেতু কিস্তিতে সবকিছু দিতেছে।
হ্যাঁ হ্যাঁ এইটাই এসি, দেখো কত পার্সেন্ট ছাড়।
হ্যাঁ, বিশ পার্সেন্ট ছাড়।
এরপর তুমি নিতে চাও না।
না নিবো নিবো। ভাই এদিকে আসেন তো, এই যে এই টিভিটা কত অফার আছে?
জি, এটা আমাদের আপনার তেতাল্লিশ ইঞ্চি একটা T V, Google Android four K T V, একদম আপডেট ভার্সন আসছে আমাদের তেতাল্লিশ ইঞ্চির ভিতরে। এখন এই টিভিটা রেগুলার প্রাইস চলতেছে একান্ন হাজার নয়শো টাকা। এই টিভিটাতে আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আর কিস্তি সুবিধা আছে, কিস্তিতে দেখা যাচ্ছে আপনার নগদ মূল্য ছয় মাসের সুবিধা, মানে যে এমআরপি রেটটা আছে একান্ন হাজার নয়শো টাকা, ওই রেটটাতেই আপনার ছয় মাসের সুবিধাটা পাচ্ছেন এটা। আর এটার সাথে এই যে ক্যাম্পেইনটা চলতেছে, যে লটারিটা বলে বা আপনার ড্রিম হোম অফারটা, সেই অফারটা আওতাভুক্ত থাকবেন। মানে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পারচেস করলে আপনি এই অফারে আওতাভুক্ত থাকবেন। সেক্ষেত্রে এটা তো প্রাইস আছে একান্ন হাজার নয়শো টাকা, এটা তো মাস্ট বি আপনার অফারে আওতাভুক্ত থাকবেন এটা।
দেখেছো কি সুবিধা? ঠিক আছে ভাই, আমরা এগুলো নিব।
Okay sir.
চলো আরো পণ্যগুলো দেখি।
ঠিক আছে, তাহলে এটাই নেব।
মানে ভালো,
দামেও সস্তা,
ভীষণ মানি পরিবারের
পরিবার।
পরিবারের।
আস্থা।